একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় আসামিদের ডেথ রেফারেন্স বা মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন এবং আপিল ও জেল আপিলের ওপর হাইকোর্টের রায় জানা যেতে পারে এক ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল রোববার। ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দু হাজার চার সালের সেই ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলায় এ রায় দিতে পারেন হাইকোর্ট। ত্রিশ নভেম্বর শনিবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যায়, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের এক ডিসেম্বর রোববারের কার্যতালিকায় রায়ের জন্য মামলা দুটি চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর ক্রমিকে রয়েছে। এর আগে হাইকোর্টের একই বেঞ্চ একুশ নভেম্বর আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি গ্রহণ শেষ করেন। সেদিন আদালত মামলা দুটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। এর ধারাবাহিকতায় রায়ের জন্য মামলা দুটি আদালতের রোববারের কার্যতালিকায় উঠল। আদালতে লুৎফুজ্জামান বাবর ও আব্দুস সালাম পিন্টু সহ দণ্ডিত বেশ কয়েকজনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। আজ তিনি Prothom Alo কে বলেন, মামলা দুটি আগামীকাল এক ডিসেম্বর রায়ের জন্য এসেছে। কার্যতালিকায় চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর ক্রমিকে রয়েছে। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দু হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় করা মামলায় দু হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন ও এগারো জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ডের আদেশ দেন বিচারিক আদালত। রায়ের পর দু হাজার আঠারো সালে বিচারিক আদালতের রায় সহ মামলা দুটির নথিপত্র হাইকোর্টে এসে পৌঁছায়। এটি সংশ্লিষ্ট শাখায় ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়।